হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা হতে যাচ্ছে একদম স্পেশাল, কারণ আজ আমরা দেখব এমন কিছু মানুষকে যাদের ভাগ্য এতটাই শক্তিশালী ছিল যে মৃত্যুও তাদের স্পর্শ করতে পারেনি। আর একটা কথা বলে রাখি, এই ভিডিওর প্রতিটা ক্লিপ ইন্টারনেটের সেরা ক্লিপগুলোর মধ্যে একটা, তাই একটাও স্কিপ করবেন না। চলুন শুরু করি ভাগ্যবান মানুষদের এই অবিশ্বাস্য যাত্রা। এই লোকটা শান্তভাবে নদীতে গোসল করছিল, ঠিক তখনই এমন কিছু ঘটে যায় যা দেখলে আপনার গায়ে কাটা দেবে। ভাগ্য তাকে এমনভাবে রক্ষা করে যেন মৃত্যুও পিছিয়ে যায় এক পা। এখানে দেখুন, এক নারী ঘরের সামনে দাঁড়িয়েছিলেন, মাত্র এক সেকেন্ড আগে ভেতরে ঢোকেন, আর পরের মুহূর্তেই টিনের ছাউনি ঠিক ওই জায়গায় থেকে ভেঙে পড়েন। যদি এক সেকেন্ড দেরি করতেন আজ হয়তো গল্পটা এমন হতো না। একজন বয়স্ক মানুষ রাস্তার ধারে দাঁড়িয়েছিল, মাত্র কয়েক ইঞ্চির দূরত্বে পড়ে বিশাল এক পাথর। এক ইঞ্চির জন্য বেঁচে যান তিনি, এ যেন ভাগ্যের সরাসরি হস্তক্ষেপ বললেই চলে। এবার দেখুন ভাগ্যের খেলা। ট্রেন আর ট্রাকের মাঝে সময়ের ব্যবধান ছিল মাত্র এক সেকেন্ড। যদি ড্রাইভার একটুও দেরি করত তাহলে আজ এই ফুটেজ কেউ দেখতে পারত না। জঙ্গলে তাঁবু ফেলে ক্যাম্প করছিল এক পর্যটক। হঠাৎ বিশাল গ্রিজলি ভালুক টেন্টের সামনে এসে দাঁড়িয়ে পড়ে, যেন মৃত্যুর দূত। কিন্তু ভাগ্যটা এতটাই দয়ালু ছিল, ভাল্লুকটা কিছুক্ষণ পর ঘুরে ফিরে আবার চলে যায়। মৃত্যু দরজায় এসে থেমে গেল আর জীবন বেঁচে গেল। চীনের গুইজ প্রদেশে ঘটে অবিশ্বাস্য এক ঘটনা। ভাঙা সেতুর মাথায় ঝুলে আছে এক ট্রাক, নিচে কয়েকশো ফুট গভীর খাদ। কিন্তু ভাগ্য এমন রক্ষা করে ড্রাইভারকে যে একটাও আঁচড় পর্যন্ত লাগেনি।
等消防来了，没信号都没信号啊！
啊，我们要过去，我们那有个小车，那边有两个小车啊！不要往那边走了，往那边走，那边的。
রেস্কিউ টিম এসে নিরাপদে নামিয়ে আনে, যেন মৃত্যুর হাত থেকে দ্বিতীয় জন্ম পেল সে। এক বাইকার স্টান করে। এই ভিডিওতে দেখুন, এক ট্রাক সেতুর উপর দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই সেতু কেঁপে কেঁপে উঠে ভেঙে পড়ে। কিন্তু ড্রাইভার সময় মতো গতি কমিয়ে নিজের জীবন বাঁচায়, যেন কোনো ফেরেশতা তার স্টিয়ারিং ধরে রেখেছিল। সমুদ্রের ধারে বসে লহর উপভোগ করছিল এই মা ও মেয়ে, কিন্তু কয়েক সেকেন্ড পরে সেই লহর হয়ে যায় মৃত্যুর ঢেউ। তারা তলিয়ে যায়, তবু হাল ছাড়ে না। শেষ পর্যন্ত মানুষ তাদের টেনে তুলে আনে, আর এইভাবেই জীবন মৃত্যুকে হারায়। এই মানুষটির কায়াকের পাশে বিশাল হাঙর উঠে আসে। জল কাঁপছে, নৌকা কাঁপছে, সবাই ভাবে এখনই শেষ, কিন্তু আশ্চর্যজনকভাবে হাঙরটি একদম স্পর্শ না করেই চলে যায়। এ যেন প্রকৃতি নিজে বলছে, এখনও তোমার সময় হয়নি। এক যুবক স্কুটি চালাচ্ছিল মজার মেজাজে, হঠাৎ বিশাল এক সাপ। ভাগ্য তৎক্ষণাৎ সাবধান করে দেয়, সেই স্কুটি ফেলে দিয়ে প্রাণ বাঁচিয়ে দৌড়ে পালায়। দুজন লোক পডকাস্টে রেকর্ড করছিল, হঠাৎ এক বেপরোয়া গাড়ি এসে সোজা স্টুডিওর ভেতরে ঢুকে পড়ে। সব কিছু মুহূর্তেই লণ্ডভণ্ড করে ফেলে। ওদের এক চুলো কোনো পরিমাণ ক্ষতি হয়নি। ভাগ্য যেন বলল, তোমাদের এখনও অনেক কথা বলা বাকি আছে, বলতে থাকো।
It got so quiet in here. How did I?
এমন অসংখ্য ঘটনা প্রমাণ করে, যখন সময় আমাদের পক্ষে থাকে তখন মৃত্যুও কিছু করতে পারে না। ভাগ্য শুধু বিশ্বাস নয়, কখনো কখনো জীবন বাঁচানোর অদৃশ্য শক্তি। বন্ধুরা, জীবন একটাই, আর সেটা অমূল্য। তাই সবসময় সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, কারণ ভাগ্য সাহায্য করে কেবল তাকে যে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান পরবর্তীতে আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান। এই ধরনের ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।